বাংলাদেশের হিন্দু কমিউনিটিরাও বুঝে এটা আওয়ামী ট্র্যাপ। বাংলাদেশের সবাই একসাথে এই জিনিসটা মোকাবেলা করতে হবে। আওয়ামী লীগ রাজনীতিতেই তো দূরের কথা, মানে মানুষের মন থেকে আরও বেশি ঘৃণার জায়গায় চলে যাচ্ছে। না, এটা তো আসলে খুব দুঃখজনক এই ব্যাপারটা। ভারতের আমাদের ব্যাপারে কথা বলার অনেকগুলি রিজন আছে। একটা হলো ভারতের পলিসিটা যেভাবে ফেল করেছে আমাদের এখানে, ওদের যে ইন্টারন্যাশনাল পলিসি যেটা ছিল সেটা শুধু আমাদের এখানে না, ওদের নেপালে ফেল করেছে, শ্রীলঙ্কাতে ফেল করেছে, মালদ্বীপসে যে নতুন প্রধানমন্ত্রী মুইজু সেখানে করেছে, নেপালে যে ওলি প্রধানমন্ত্রী সেখানে করেছে। সো ভারত কেন জানি আমাদের সাথে কেন কোনো নেইবারের সাথেই সম্পর্কটা মেনটেন করতে পারে নাই। আর আমাদের সাথে ব্যাপারটা ছিল যেটা হলো ভারত পিপল টু পিপল কানেকশনটা করতে পারেনি। গত তিনটা টার্ম ভারত আওয়ামী লীগের মতো একটা আনপপুলার স্বৈরাচারী সরকারকে যেভাবে সাপোর্ট করেছে, একদম খোলাখুলিভাবে সাপোর্ট করেছে, তো আস্তে আস্তে বাংলাদেশের মানুষের মন থেকে ভারতের এই এই ইন্টারফারেন্সটার কারণে মানুষের মন থেকে ভারত উঠে গিয়েছে। এবং ভারত তার ইন্টারন্যাশনাল পলিসিটা ফেল করার কারণে ভারত তার লোকাল পলিটিক্সে, যেটাকে আমরা বলি কুকি পয়েন্ট, এটার জন্য ভারত ধর্মটাকে ব্যবহার করছে, রিলিজন কার্ড। ভারত প্রমাণ করার চেষ্টা করছে যে বাংলাদেশে হিন্দুরা খুব ডিফিকাল্ট সিচুয়েশনে আছেন এবং ভারত এদেরকে সাপোর্ট করছেন, যার কারণে ভারতে অবস্থিত যারা হিন্দু আছেন তাদের মধ্যে তাদের একটা অবস্থান দাঁড়াবে। তো এটা তো এই ভারত সরকারের রিলিজিয়ন নিয়ে পলিটিক্স করাটা তো প্রথম থেকেই ছিল। বাট আমার অবাক লাগে যে মমতা ব্যানার্জিও এই ট্র্যাপে পড়ে গিয়েছে, যে ওই হিন্দুদের ভোট পাওয়ার জন্য যেমন একটা ভাবে যেন ভারতের কিছু মিডিয়া আপনি দেখবেন যে যাচ্ছে তাই নিউজ করছে, অ্যাজ বাংলাদেশে মনে হয় এমন একটা ঘটনা ঘটছে যে একটা রায়ট লেগে যাচ্ছে যাচ্ছে। সো এটা ভারত ক্যাপিটালাইজ করছে। আর আওয়ামী লীগ যেহেতু এত আনপপুলার একটা দল, তারা পাঁচই আগস্ট সেখানে পালিয়ে গিয়েছে বা সেখানে যারা আছে তারাও ওই ভারতকে বোঝানোর চেষ্টা করছে। আসলে ভারতের আন্তর্জাতিক পলিটিক্যাল ফেইলিয়ার, ইন্টারন্যাশনাল রিলেশনশিপ যে ফেইলিয়ারটা আছে ওইটাকে জাস্টিফাই করার জন্যই ভারত এই কাজটা করছে, আর কিছুই না। আর ভারতের উচিত ছিল তাদের যে গুজরাল ডক্ট্রিন ছিল নাইনটিন নাইনটি ওয়ান নাইনটিজের দিকে, যে নেইবারদের কোনো ব্যাপারে আমরা ইন্টারফেয়ার করবো না এবং আমরা তাদেরকে সাহায্য করব যতখানি দরকার, এবং ওই ডক্ট্রিনেই তাদের যদি ফেরত যাওয়া যেত তাহলে আমি মনে করি যে ভারতের জন্য এটা বেটার ছিল। কিন্তু আমরা তো আসলে আমাদের এই দেশে যে কোনো ব্যাপারেই আমরা তো ওই স্বাতন্ত্র্য বা আমাদের জাতীয়তাবাদী যেই আমাদের মনোভাবটা, এইটাকে আমরা প্রচণ্ড রেসপেক্ট করি। At the same time we respect our neighbours. So I think Bharat, India should realize now that they should have a relationship with the people of the country. You know, যেটা আজকে দেখলাম, গতকালকেও দেখলাম তারেক রহমান সাহেবের ফেসবুকে, যেটা খুব কারেক্টলি সেইড যে আপনার যে আমাদের ধৈর্য ধরতে হবে এবং এটা একটা ট্র্যাপ, এটা বুঝতে হবে এবং বাংলাদেশের সবাই একসাথে এই জিনিসটা মোকাবেলা করতে হবে। এবং যেটা ফলশ্রুতিতে আপনি দেখবেন যে এক একজন উকিলকে যে মেরে ফেলা হলো, এই আপনার ওই ইসকনের যে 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 এক্সট্রিমিস্ট গ্রুপ যারা, তারা যে মেরে ফেললো, সত্যি কথা বলতে আমরা কিন্তু খুব ম্যাচিওর ওয়েতে এটা হ্যান্ডেল করেছি। সারা বাংলাদেশের মানুষ এটাকে যেভাবে হ্যান্ডেল করেছে, কারণ আমরা সবাই জানি এটা আওয়ামী ট্র্যাপ, এটা আওয়ামী লীগ ওপারে বসে বসে আমাদের দেশকে আনসেটেল করার একটা চেষ্টা করছে এবং এতে করে আওয়ামী লীগ রাজনীতিতেই তো দূরের কথা, মানে মানুষের মন থেকে আরও বেশি ঘৃণা জায়গায় চলে যাচ্ছে একদম। সো এটাকে ভারতেরও কিছু উইংকে তারা সাথে নিয়ে নিচ্ছে। তা আমি মনে করি যেটা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ বুঝে এবং বাংলাদেশের হিন্দু কমিউনিটিরাও বুঝে যে কোনোভাবেও এই ট্র্যাপে আমরা ধরা পড়বো না ইনশাল্লাহ।
চট্টগ্রাম নিয়ে যে দখলের কথা বলা হচ্ছে, এটা
আমরা ওরা যে যাই বোঝানোর চেষ্টা করুক, এটা ইম্পসিবল। বাংলাদেশের মানুষ, এই আঠারো কোটি মানুষকে আপনি এভাবে কোনোভাবে আপনি ডমিনেট করতে পারবেন না। এখানে কোনো রায়টের ব্যবস্থা করে অসম্ভব। আমরা জানি এই ট্র্যাপটা কাদের, এই সরকারকে আনসেটেল করলে কার সুবিধা, কারা বেনিফিট পাবে। এটা আওয়ামী লীগ সরকার যেটা করছে, আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসা উচিত। এসব নোংরামি না করে দেশের বিরুদ্ধে অনেক করেছে, এগুলি না করে আমি মনে করি এখন উচিত বসে রাজনীতিতে যদি আদৌ পারে কোনোভাবে ফেরত আসা। এইসব ষড়যন্ত্র এবারে বসে বসে এই লক্ষ কোটি টাকা চুরির টাকা খরচ করে সবাই আওয়ামী লীগের লোকরা এই দেশে অরাজকতা করার কোনো কোনো দরকার, মানে এটা ঠিক না, আমাদের জন্য এটা ঠিক না। না, ভারত should realise যে ভারতের এই, আমি আপনার প্রশ্ন বুঝতে পারি, ভারতের এটা উপলব্ধি করা উচিত যে বাংলাদেশের মানুষের সাথে ভারতের সম্পর্ক করা উচিত। আর সেই ক্ষেত্রে ভারত তাহলেই দেখেন, আমরা তো আর আমাদের প্রতিবেশী তো we cannot choose our neighbours, you know, neighbours are there. So ভারতের এটা রিয়েলাইজ করা উচিত এবং আমি যেটা আপনি যেটা বললেন যে আমাদের দেশের মানুষের সাথে সম্পর্কটা মেনটেন করা উচিত, এমন কারোর সাথে সম্পর্ক মেনটেন করা উচিত না যা যিনি বাংলাদেশে মানুষ যাকে প্রত্যাখ্যান করে, এমন কোনো দলের সাথে না। আমার কথাটা হলো ভারতের ওই ওই স্বপ্নটা আমার মনে হয় না যে এখন আপাত দৃষ্টিতে আমি দেখি না সেটা পূরণ হবে। কোনো দলের সাথে তো সম্পর্ক করা দরকার না, আমরা পৃথিবীতে বিশ্বাসই করি না। আমরা মনে করি ভারত আমাদের সাথে সম্পর্ক করুক, বাংলাদেশের সাথে সম্পর্ক করুক, বাংলাদেশের মানুষের সাথে সম্পর্ক করুক। একবার একটা ভোট চোর একটা রাজনৈতিক দলকে বারবার ক্ষমতায় নিয়ে সাপোর্ট করে আপনি যদি মনে করেন আপনি ফায়দা নেবেন, হ্যাঁ না, সেটা সম্ভব না, সেটা শেষ, that chapter is closed. বাংলাদেশের মানুষরা বুঝে, আর স্পেশালি এই রিজিম যখন ওপারে চলে গেছে, ভারতে আশ্রয় পেয়েছে, তখন মানুষ আরও বুঝে গিয়েছে যে এটা একটা ভারতেরই সরকার ছিল। সুতরাং আমার মনে হয় ভারত ভারত একটা গ্লোবাল পাওয়ার। হ্যাঁ, ভারতের এখন এই এই ইন্টারন্যাশনাল পলিটিক্সে ভারতের এই ম্যাচুরিটি আসলে, মানে ভারত তো ফেল করছে সব জায়গায়, শ্রীলঙ্কায়, পাকিস্তান, নেপাল, মালদ্বীপস, এভরিওয়্যার।
এই তো তো এই এই পুরো জিনিসটাই হচ্ছে যাতে বাংলাদেশে হয়। আপনি ওখানে যা যা দেখছেন এগুলি ওদের ট্র্যাপটাই হলো যাতে এটার রিয়াকশনটা বাংলাদেশে হয়, তাহলেই তো ওখানে যারা আছে তারা খুশি হবে যে না, এই যে বাংলাদেশ এখন আনসেটেল হয়ে গেছে, আমরা যা বলেছিলাম সংবাদ মাধ্যম থেকে আরম্ভ করে হিন্দুদের উপর হবে, আমরা চলে আসছি বাংলাদেশের right, so we were stable government. এই এইটা ছাড়া আওয়ামী লীগের কিচ্ছু নাই পৃথিবীকে দেখানোর জন্য যে আমরা না থাকলেই বাংলাদেশ অরাজকতা হবে। সো এই কারণেই আওয়ামী লীগ এই জিনিসটা চলমান থাকবে, আপনি দেখবেন।